বক্সটা করেছিলাম এই মদক সাউন্ড পারুলিয়ায়, হ্যাঁ খুব সুন্দর বেজেছে সব, মানে ফুল সেটিংটা তো আমরা এনেছিলাম, তো সেটা তো বাজলো না, দুটো নয়, এত সুন্দর বেজেছে মানে সে ধারণা করা যাবে না। তা আমরা খুশি করে একদম একটা ছোট্ট তার উপহার দিচ্ছি। হ্যাঁ, কিছু মনে করবো না, সামনের বছর আবার আসবে, ঠিক আছে? এই ঠিক এই জায়গায় আসবে, ঠিক আছে? আমরা খুশি করে তোমাকে এটা দিলাম।
মানে এখানে সব বক্সের একটা কম্পিটিশন হয়েছে, নাম্বার ওয়ান।
সব বক্সের কম্পিটিশন সাথে হয়েছিল, বিশাল বেজেছে, এর ক্ষমতা খুব বিট আছে, বিশাল বিট, মানে ধারণা করা যাবে না এর যা বিট, এর সামনে তো কেউ টিকতেই পারছে না, একদম এক নম্বর।
শান্তিপুরে একটাই নাম।
শান্তিপুরে একটাই নাম, মদক সাউন্ড।
মাইক।
ভালো কথা, তার আগে একটা ছোট ডায়লগ শোনাচ্ছি, শুনে নে, শুনে নে। সাউন্ড জগতে চলছে আজ, চলছে আজ, চলছে আজ, কম্পিটিশনে পড়ছে বাজ, পড়ছে বাজ। সকলের মুখে, সকলের মুখে জগৎ রাজ, জগৎ রাজ।